গতকাল দিনভর দেখিয়েছি Kolkata medical college হাসপাতালের যে নাইট শেল্টার, অর্থাৎ রোগীকে ভর্তি করানোর পর রোগীর পরিবার পরিজনরা যেখানে থাকবেন, তারা যে থাকার জন্য যে জায়গা সরকারি হাসপাতালের, সেই নাইট শেল্টারের কি খারাপ অবস্থা। আমরা দেখিয়েছিলাম যে সেখানে যত্রতত্র মদের বোতল পড়ে রয়েছে, নোংরা আবর্জনা, থাকা ছেড়ে দিন, যদি মনে হয় কেউ গাছতলায় থাকবেন শুধুমাত্র টয়লেটটা ব্যবহার করবেন, সেটাও করতে পারবেন না, দুর্গন্ধে টয়লেটে ঢোকাই যায় না। তো দিনভর আমরা গতকাল এই ছবি দেখানোর পর আজ সকালের ছবিটা এবার দেখুন। তড়িঘড়ি সব পরিষ্কার করা হচ্ছে, সাফ সুতরো ওয়েটিং রুম ঝকঝকে করে দেওয়া হচ্ছে এই নাইট শেল্টার, অর্থাৎ রাতে থাকার জায়গা, যা হয়তো নিয়মিতভাবে করার কথা তা এতদিন করা হয়নি। কেউ কেউ বলছেন রোজ পরিষ্কার হচ্ছে, আবার কারো দাবি না 3-4 দিন সাফাই কর্মী আসেননি তাই। দেখুন তো ভালো করে, গতকাল দিনভর যে ছবি আমরা দেখিয়েছি, 3-4 দিন সাফাই না করলে এরকম ছবি হয় নাকি দিনের পর দিন মাসের পর মাস অবহেলায় পড়ে থাকলে এরকম হয়? আপনারাই ভালো বলতে পারবেন। আমরা ছবি দেখালাম, আমরা খবর করলাম, তার ঠিক 24 ঘন্টার মধ্যে ভোল গেল বদলে। এখন প্রশ্ন, আমাদেরই খবর করতে হবে, ছবি দেখাতে হবে, যে কাজ এমনি করা উচিত, এমনি হওয়া উচিত, সেটা হবে না কেন? সুদীপ্ত আমার সহকর্মী সরাসরি আমার সঙ্গে রয়েছেন Kolkata medical college চত্বর থেকে। সুদীপ্ত, একটাই প্রশ্ন, এই যারা শেল্টার, নাইট শেল্টারে থাকবেন তারা হয়তো কিছুটা হলেও এবার স্বস্তিতে, যে যেটা তাদের প্রাপ্য, যতটুকু পাওয়ার কথা ছিল, যেটা পাচ্ছিলেন না সেটা এবার পাবেন। একটু সাফসুতরো থাকার জায়গা, একটু হাইজিনিক এবং টয়লেটটুকু যাতে ব্যবহার করতে পারেন। কিন্তু তাদের সঙ্গে কথা বলে তোমার কি মনে হলো, তারা কি ভাবছেন? যেটা এমনি পাওয়া উচিত ছিল, যেটা সরকার যে ব্যবস্থা করেছে সেটা এতদিন ধরে হচ্ছিল না কেন?
একদমই অতনু, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি Kolkata medical কলেজের সেই রাত্রিনিবাসে, যে রাত্রিনিবাসের অবস্থাটা ছিল একেবারে আবর্জনায় ভরপুর। একটু একটু করে সেই রাত্রিনিবাসের স্বাস্থ্য কিন্তু পরিচ্ছন্ন হতে শুরু করেছে। একদম যেখানে ময়লা আবর্জনা ছিল সেই দাগ দাগ দিয়ে, অর্থাৎ সাদা দাগ দিয়ে সে আবর্জনা কিন্তু মুছে দেওয়া হচ্ছে, আবর্জনা পরিষ্কার করে রাখা হয়েছে। যেটা উল্লেখযোগ্য অতনু, যে এখানে যারা থাকেন রোগীর পরিবারেরা মাত্র 75 টাকা মূল্যে তারা এখানে থাকার সুযোগ পান, একদিনে 75 টাকা। তারা বলেছিলেন যে এখানকার বাথরুম একেবারে নোংরা, এখানকার যে বাইরের যে জায়গাগুলো সেখানেও একেবারে নোংরা, এবং তাদের কোনো এক্সপেকটেশন ছিল না যে এখানে পরিষ্কার হতে পারে। সেটা যখন আমরা গতকাল এই খবর দেখিয়েছিলাম, গতকালের পর কিন্তু পুরোপুরি একেবারে পরিবর্তন দেখা গেল, পরিষ্কারের কাজ চলছে। আমার সঙ্গে রয়েছেন এই রাত্রিনিবাসের যে দায়িত্ব রয়েছে যে এনজিওর, সেই এনজিওর কর্তৃপক্ষ রয়েছেন আমার সঙ্গে, কথা বলবো তার সঙ্গে। এই যে পরিষ্কার চলছে, কি কি হচ্ছে আজকে?
आज हमारे यहाँ सफाई, माने सफाई तो ऑलरेडी होता है, तो हम लोग जो पेशेंट पार्टी रहते हैं तो उनको बोला हुआ था कोई खाना पीना या नशा पान नहीं करते, तो हम लोग धरते हैं उसको, तो बारन कर বারণ আছে, नहीं খাবার বারণ আছে এখানে, এখানে শুধু জল।
খাবার দাবার তো এখানে জিনিসপত্র প্যাকেট তো এখানে ফেলবেই, কিন্তু তারপরে তো পরিষ্কার হওয়ার কথা ছিল।
लेकिन हम लोग क्या करते हैं, कोई धराता तो हम लोग बारन करके, लेकिन अभी हम लोग फैसला किया अब जो धराएगा इस बारन कर दिया, तो इसके बाद अगर कोई नशा करते हुए धराता तो वो लोगों को फौरन नाम काट के बाहर कर दिया जाएगा।
বাথরুমের অবস্থা একেবারে অপরিচ্ছন্ন ছিল, বাথরুমটা কিভাবে পরিষ্কার ছিল?
बाथरूम देखिए, बाथरूम साफ होता है, लेकिन यहाँ का पानी में बहुत ज़्यादा आयरन है, तो स्वीपर जो है थोड़ा बीमार हो गया था, उस वजह से हम बाहर से आदमी ला के कराते, वो नहीं कर पाए, तो अभी हम लोग
না না, এটা ঠিক মানা যাচ্ছে না সুদীপ্ত, এই যুক্তি মানা যাচ্ছে না। জলে আয়রন রয়েছে বলে এরকম নোংরা অপরিচ্ছন্ন বাথরুম থাকবে, টয়লেট থাকবে। যে ছবি গতকাল দেখিয়েছি আমরা, সেই ছবি ব্লার করে দেখাতে হয়েছে, এতটাই নোংরা টয়লেট, দেওয়াল থেকে শুরু করে চতুর্দিকে পানের পিক। হ্যাঁ, বারণ করলে শুনছেন না সেটা অন্য কথা, কিন্তু রোজ সাফাই হলে এ ছবি থাকতে পারে না।
देख रहे हैं, इसको मेंटेनेंस पूरा करने का कोशिश कर रहे हैं, इसके बाद और शिकायत
একদমই তাই, রোজ সাফাই হলে এই ছবি থাকতে পারে না। এবং তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এখন কিন্তু সাফাইয়ের কাজ চলছে।
आगे इसके बाद देख
আমি একবার জিজ্ঞেস করব যে রোজ কি এবার সাফাই হবে?
डेली डेली होएगा, आप चेक कर सकते हैं। इसके बाद अगर होगा कुछ तो आप एक्शन ले सकते हैं।
আপনার নাম?
मेरा नाम इश्तियाक है।
আপনি কি এই এনজিওর কোনো কর্মকর্তা?
এনজিও, হ্যাঁ, আমি সুপারভাইজার, আর জায়গায় আমি চেক করে, ঠিক আছে।
আচ্ছা, যেমনটা তিনি বলছেন যে এবার কিন্তু রোজ একেবারে পরিষ্কার করা হবে, এমনটা তিনি কথা
এখানে।
দেখা যাক, দেখা যাক, না হলে আবার ক্যামেরা চলবে, আবার খবর হবে।
দিচ্ছেন, কিন্তু বলা চলে
এবং খবর হওয়ার পর রাতারাতি যে এই ভোল বদল, রোগীর পরিবার পরিজন যারা 75 টাকার বিনিময়ে একটুখানি মাথার উপরে ছাদ এবং একটু একটু সাফসুতরো টয়লেটের খোঁজে এখানে এসেছিলেন, তারা কি বলছেন শুনুন।
বেশিরভাগ হয়ে গেছে, আজ সুইপার আসছে।
হ্যাঁ, পরিষ্কার করে দিয়েছে। আমাদের যে অভিযোগগুলো ছিল মোটামুটি সেগুলো এখন সমাধান হয়েছে।
আমরাই করে
রুগী নিয়ে যে খুব মানে সুষ্ঠুভাবে থাকতে পেরেছি আপনাদের জন্য, এই জন্য আপনাদেরকে খুবই ধন্যবাদ।
বাথরুম টাথরুম পরিষ্কার হয়েছে, বেড টেড মোটামুটি এখন পরিষ্কার হয়েছে, আরও পরিষ্কারের কাজ চলছে। ধন্যবাদ আপনাদেরকে, News18 বাংলাকে।
বেশিরভাগ হয়ে গেছে, আজ সুইপার আসছে। এগুলো এই যে কেজরাগুলো আছে, এগুলো বক্স ভাঙা, এগুলো খুব তাড়াতাড়ি পরিষ্কার ব্যবস্থা হচ্ছে, আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
বাথরুমটা নাকি এখনো পরিষ্কার হয়নি।
ফাইনাল পেজ ওই রং করা হবে, সব এসে গেছে, ব্রাশ এসে গেছে, সব কিছু এসে গেছে, পরিষ্কার করে রং করা হবে, আজকেরই করে দেবে।
সবকিছু ঠিকঠাক হবে তো ঠিকঠাক কেন হলো? কেন বারবার আমরা বলছি যে আমরা যে ছবি দেখিয়েছি তারপরে ঠিকঠাক হয়েছে? চট করে একবার দেখে নিন কি অবস্থায় ছিল Kolkata Medical College এর নাইট শেল্টার।
ডাঁই করে রাখা জঞ্জাল, ছড়িয়ে ছিটিয়ে আবর্জনা, এরই মধ্যে এখানে ওখানে পড়ে মদের বোতল। বাথরুমের অবস্থা তো তথৈবচ। দেখে কে বলবে এসবই সরকারি জায়গার মধ্যে। শতাব্দী প্রাচীন ঐতিহ্যের Kolkata medical college ও হাসপাতাল, তারই নাইট শেল্টারের কি হাল দেখুন।
কোথা থেকে এসেছে?
জলপাইগুড়ি থেকে।
কিরকম পরিষ্কার পরিচ্ছন্ন
না, পরিষ্কার পরিচ্ছন্ন একদম নেই।
বাথরুমটা?
বাথরুম খুবই নোংরা,
আর যেখানে থাকেন বেড ফেড?
বেড ফেড খুব কম পরিষ্কার করা হয়।
এমার্জেন্সির ঠিক পাশেই রোগীর আত্মীয়দের জন্য নাইট শেল্টার। ৭৫ টাকার বিনিময়ে থাকতে পারেন রোগীর পরিজনরা। একতলায় ক্যান্টিন, দোতলায় মেয়েদের থাকার জায়গা, ৩ ও ৪ তলা ছেলেদের জন্য নির্দিষ্ট। সব মিলিয়ে ৭০ জনের থাকার ব্যবস্থা। সেখানেই এই হাল।
এই যে রাত্রিনিবাস, সেই রাত্রিনিবাস একেবারে অপরিচ্ছন্ন। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এখানে রোগীর পরিবারেরা থাকেন, মাত্র ৭৫ টাকা মূল্যে এখানে তারা থাকতে পারেন। কিন্তু সবচেয়ে যেটা উল্লেখযোগ্য বিষয় তা হচ্ছে এই রাত্রিনিবাসের একেবারে ওপরে চলছে নেশার আসর, ওপরে বসছে নেশার আসর, এবং এমনটাই ছবি কিন্তু উঠে এসেছে।
সিঁড়ি দিয়ে উপরে উঠতে থাকলে চোখে পড়বে অপরিচ্ছন্নতার ছবি। দেওয়ালে পানের পিক, ঘরগুলিও অপরিষ্কার, যেখানে সেখানে পড়ে নোংরা আবর্জনা। বাথরুমে ঢুকলে তো গা গুলিয়ে উঠবে। কতদিন পরিষ্কার হয় না কে জানে। এখানেই শেষ নয়, সরকারি হাসপাতালে রাত্রিনিবাসেই পড়ে মদের বোতল। সবকিছু নিয়েই সরব রোগীর আত্মীয়রা।
কোথা থেকে এসেছেন?
মালদা থেকে।
এখানে আছেন রোগী নিয়ে?
হ্যাঁ।
কিরকম পরিষ্কার পরিচ্ছন্ন?
বাচ্চা কাচ্চাকে নিয়ে থাকা যায়, একটু পরিষ্কার পরিচ্ছন্ন হলে ভালো হতো।
সরকারি হাসপাতালের রাত্রিনিবাস টেন্ডারের মাধ্যমে চালায় ঠিকাদার, রয়েছে কেয়ারটেকারও, তারপরও এই হাল।
পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সুইপার রেগুলার আসে রবিবার ছাড়া।
বাথরুম টাথরুম সব
বাথরুম খুব পরিষ্কার হয়।
যদিও সাফাই নিয়ে কেয়ারটেকারের দাবি মানতে নারাজ রোগীর পরিজনরা।
পরিষ্কার পরিচ্ছন্ন ঝাড় টাড় দেওয়া হয়, ওই মাঝে মধ্যে, রোজ দেওয়া হয় না, 2-3 দিন ছাড়া অন্তর একবার করে দিয়ে যান।
নিজেদের করে নিতে হয়?
নিজেদের বলে বাথরুমটা নিজেরা টুকটাক পরিষ্কার করি, বাথরুম পরিষ্কার করার না এখানে কেউ সেরকম কাউকে দেখছি না। আমরা যিনি দায়িত্বে আছেন ওনাকে বলেছি কয়েকবার, সেরকম কেউ আসে না।
ওই রাত্রিনিবাসে যেটা দেখা গেল যে নোংরা অপরিচ্ছন্ন অবস্থায় পড়ে রয়েছে, রোগীর পরিবারেরাও অভিযোগ করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই ময়লা, এবং ওপরে দেখলাম মদের বোতল ফোতল পড়ে রয়েছে।
ওটা ময়লা বলছে? আচ্ছা, সে কি, এরকম তো হওয়ার কথা না।
একদমই তাই।
হ্যাঁ, আমাদের তো রেগুলার ইন্সপেকশন হয়, এরকম হওয়ার কথাই না। তো আমি ইয়ে করে দিচ্ছি, দেখে নিচ্ছি এক্ষুনি।
ক্যামেরায় পিন্টু সরকার ও সৌমেন দাসের সঙ্গে সুদীপ্ত সেন, News18 Bangla.